ওই মাইয়ারে পটাইয়া পাটাইয়া বিয়া করাইয়া ওই চৌধুরী পরিবারের সব সম্পত্তির মালিক হব আমরা।
নিজে চাকর নিজে মনিব নাটকটির দুই নম্বর পর্বটি কবে আসবে, কি করলে আপনারা দুই নম্বর পর্বটি সবার আগে দেখতে পারবেন তারই বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই আজকের এই ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর হ্যাঁ, যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো নিজে চাকর নিজে মনিব এই নাটকটিতে অভিনয় করেছেন আপনাদের প্রিয় অভিনেত্রী স্পর্শিয়া মিম। তো স্পর্শিয়া মিমের অভিনয়টি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, নিজে চাকর নিজে মনিব নাটকটি কিন্তু ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে, তো যা ধারাবাহিকভাবে আপলোড করা হবে, তো অবশ্যই পর্ব আকারে আসবে। তার জন্য কিন্তু আপনারা দুই নম্বর পর্বটি দেখার জন্য অনেক আগ্রহ নিয়ে বসে আছেন। তো এই নাটকটির দুই নম্বর পর্বটি কত তারিখে আসতে চলেছে? তো নিজে চাকর নিজে মনিব নাটকটির দুই নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন সাতাশে মে দুপুর তিনটার সময় ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। তো সবার আগে এরকম নতুন নতুন নাটকগুলোর আপডেট ভিডিও আমাদের এই চ্যানেলটিতেই পেয়ে যাবেন। তাই অবশ্যই এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে সকল প্রকার নাটকের আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন নাটকের আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।